আলু এমন একটা ফসল যেটা কিন্তু সবজি হিসেবে আমাদের নিত্য প্রয়োজনীয়, প্রতিদিনই কাজে লাগে। তাই সেই আলু চাষে আমাদের উচ্চ ফলন পেতে এমন দুটো রাসায়নিক সার রয়েছে, সে ব্যাপক হারে সাহায্য করে। আমরা অধিকাংশ চাষিরা জানি না, অধিকাংশ চাষিরা ভুল রাসায়নিক সার দেওয়ার ফলে আমাদের আলু চাষের উচ্চ ফলন থেকে ব্যাহত হতে হয়। এমনকি আলুর উচ্চ ফলনের হাত থেকে আমরা প্রত্যেক বছরই ব্যাপক টাকার লস খাই। যেমন বন্ধু, পার বিঘেতে মিনিমাম সত্তর থেকে আশি বস্তা কিন্তু আলু হয়, তার বেশি পরিমাণেও কিন্তু আলু হয়, কারণ নব্বই থেকে একশো বস্তা পর্যন্ত ছাড়িয়ে যায়। কিন্তু অনেক চাষির পার বিঘেতে কুড়ি থেকে পঁচিশটা আলু তাই হতে চায় না। যথেষ্ট পরিমাণে সঠিক সার আপনি ব্যবহার করছেন না, সঠিক খাদ্য দিচ্ছেন না। আপনি তো বলছেন যে দাদা আমি তো সারের ঘাটতি রাখিনি, যথেষ্ট হারে সার ব্যবহার করেছি। হ্যাঁ, ব্যবহার করেছেন, কিন্তু আপনি বেশি পরিমাণে নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করেছেন। এতে করে কী হচ্ছে জানেন? এতে করে আপনার গাছের শুধু গতি বেড়েছে, কিন্তু গাছ যে খাদ্য তৈরি করার যে সারটা দরকার সেটা কিন্তু যথেষ্ট না পাওয়ায় গাছ তার খাদ্য তৈরি করতে পারেনি। তাই এমন কয়েকটা খাদ্য রয়েছে যেটা আপনি গাছের গোড়ায় যদি দিতে পারেন, তাহলে আপনি উচ্চ ফলন থেকে আপনাকে আর কেউ রক্ষা করতে পারবে না। অবশ্যই বাংলাদেশের চাষিরা কী দেবেন সেটা নিয়েও কথা বলবো। তাই ভারত বাংলাদেশের চাষিরা বর্তমানে আলু চাষের ক্ষেত্রে কোন সার দেবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা হবে। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। বর্তমানে আলু চাষের ক্ষেত্রে আলু চাষ ব্যাপক হারে গুরুত্বপূর্ণ হয়। এইখানে রাসায়নিক সার হিসেবে আমরা প্রথম অবস্থায় চাষিদের বারে বারে বলেছি দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করতে। হ্যাঁ বন্ধু, প্রথম অবস্থাতেই দশ ছাব্বিশ ছাব্বিশ দেবেন এবং তার পরবর্তীতে ধীরে ধীরে সারের পরিমাণকে বা সারটাকে চেঞ্জ করে নেবেন। হ্যাঁ বন্ধু, সারটাকে চেঞ্জ করতে হবে। আলু গাছে যখন আলু নামাতে হবে তখন এখানে বেশি পরিমাণে ফসফেটযুক্ত সারগুলি ব্যবহার করতে হবে। এবার অনেকেই বলতে পারেন দাদা বেশি পরিমাণে ফসফেটযুক্ত সার কী আছে? বেশি পরিমাণে ফসফেটযুক্ত সার হিসাবে টিএসপি রয়েছে, অর্থাৎ ট্রিপল সুপার ফসফেট রয়েছে, যেটা বাংলাদেশের ক্ষেত্রে আমাদের দেশে রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট। কিন্তু আমাদের দেশের চাষিরা বর্তমানে উন্নত প্রযুক্তিতে রাসায়নিক সার আসায় তারা কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করে না। তাই আপনাকেও আমি রেকমেন্ড করব আপনি ব্যবহার করবেন না, কারণ উন্নত যে সমস্ত সার রয়েছে সেগুলি ব্যবহার করুন। কারণ এই উন্নত সারগুলি কিন্তু ব্যাপক হারে কিন্তু কাজে দেবে, আপনাকে আলাদা করে করে আর পার্ট পার্ট ওয়াইজ সার কিনতে হবে না। কিন্তু বাংলাদেশের বন্ধুদের কিন্তু এটা নেই, অ্যাভেলেবেল নেই। তাই তারা টিএসপি, হালকা ইউরিয়া এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই আমি রিকমেন্ড করব এমওপি অর্থাৎ মিউরেটিক অফ পটাশ এবং তার সাথে সাথে বোরন সার অবশ্যই মিশ্রিত করে আপনার আলুর জমিতে দেবেন মাটি দেওয়ার সময়। এবং যারা কিন্তু আমাদের ইন্ডিয়ার বন্ধুরা রয়েছেন তারা বলতে পারেন এবার দাদা বেশি ফসফেটযুক্ত কোন সার রয়েছে যেটা আলু চাষের ক্ষেত্রে উচ্চ ফলন দেয়? বেশি ফসফেটযুক্ত সারের ভিতরে অন্যতম সার রয়েছে, এক নম্বরে রয়েছে চোদ্দো পঁয়ত্রিশ, গোমরের চোদ্দো পঁয়ত্রিশ, দুই নম্বরে রয়েছে ডিএপি, তিন নম্বরে রয়েছে চোদ্দো আঠাশ, এরকম রাসায়নিক সারগুলো বিদ্যমান রয়েছে। এছাড়াও ষোলো পঁয়ত্রিশ এরকম রাসায়নিক সার কিন্তু বিদ্যমান রয়েছে। তাই চাষিদের আমি রিকমেন্ড করব অবশ্যই আলু চাষের ক্ষেত্রে নাইট্রোজেন, এনপিকে, নাইট্রোজেন, ফসফেট এবং পটাশযুক্ত সারগুলি ব্যবহার করবেন।
তাতে আপনি বেশি পরিমাণে ফলন পাবেন। তবে যারা এর আগে দশ ছাব্বিশ দিয়েছেন তারা অবশ্যই অবশ্যই গোড়ায় মাটি দেওয়ার সময় চাপান সার হিসেবে অবশ্যই আমি রিকমেন্ড করবো চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করবেন। আমার কথা মেনে একবার হলেও চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দেবেন এবং তার সাথে অবশ্যই পার বিঘাতে মিনিমাম চার কেজি বোরন সার দেবেন। এতে করে আলু ফাটা এবং নানা রকম সমস্যা থেকে মুক্তি পাবে। এবং পার বিঘাতে মিনিমাম তিন কেজি ক্লোরোপাইরিফস গ্রুপের যে কোনো দানাদার বীজ দেবেন, ক্লোরোপাইরিফস গ্রুপের যে কোনো দানাদার বীজ দেবেন, অথবা ফিপ্রোনিল গ্রুপের বীজ দেবেন, অথবা আমি বলবো অথবা অবশ্যই আমি রিকমেন্ড করবো কার্বোফ্রন থ্রি পার্সেন্ট সিজি গ্রুপের বীজ দেবেন। যে কোনো দানাদার ইনসেকটিসাইড যেটা মাটির ভিতরে নানা রকম পোকা মারে সেগুলো অবশ্যই কিন্তু ব্যবহার করবেন। বা আপনার এলাকার সাইপারমাইথিন গ্রুপের যে কোনো দানাদার বীজ যদি থেকে থাকে সেটা অবশ্যই দেবেন। মাটির ভিতরে থাকা আলুর জমিতে নানা রকম উই পোকা, নানা রকম গুটি পোকা, নানা রকম পোকা যা আলুকে খেয়ে নেবে, নষ্ট করে দেবে, এমনকি বন্ধু আলুর ব্যাপক হারে পচিয়ে দেবে, এর হাত থেকে রক্ষা করতে অবশ্যই আমাদের কিন্তু মাটিতে এই বীজগুলি, দানাদার বীজগুলি অবশ্যই ছড়িয়ে তবেই কিন্তু আমাদের গোড়ায় মাটি দিতে হবে। এতে করে আপনার আলুর উচ্চ ফলন থেকে কেউ রক্ষা করতে পারবে না। তাই আলু চাষের ক্ষেত্রে উচ্চ ফলন পেতে হলে অবশ্যই এই উপাদানগুলি আপনি ব্যবহার করুন। এবং ভিডিও বেশি কিন্তু লং করবো না, আজকের ভিডিও সংক্ষেপে ছেড়ে দেবো। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো আলু চাষের ক্ষেত্রে অবশ্যই চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো বোরন সার এবং সেই সঙ্গে সঙ্গে যে কোনো দানাদার ইনসেকটিসাইড আপনি ব্যবহার করুন, তাতে আপনি আলু চাষের উচ্চ ফলন পাবেন। তাই এরকম কমেন্টের প্রশ্ন উত্তর নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।